শুভ সন্ধ্যা। আপনারা নিশ্চয়ই বিভিন্ন সংবাদ মাধ্যমে, তা ইলেকট্রনিক হোক, ডিজিটাল মিডিয়া হোক কিংবা খবরের কাগজ, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বাঙালি পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন তাদের নানাভাবে হেনস্থা করা হচ্ছে, কোথাও গিয়ে আটক করা হচ্ছে, অনেক জায়গায় নাগরিকত্ব প্রমাণের জন্য তাদের বাড়িতে বিভিন্ন নথি চাওয়া হচ্ছে। বহু ক্ষেত্রে যাদেরকে আটক করা হচ্ছে তাদেরকে কোনো কোর্ট বা উপযুক্ত আদালতে না তুলে একটা নির্দিষ্ট জায়গায় বন্দি করা হচ্ছে এবং তাদের বাড়ির মানুষজন জানতে পারছেন না। এমনই অভিযোগ করেছেন নদিয়ার সাংসদ মহুয়া মৈত্র। একই সঙ্গে রাজ্যসভার সাংসদ এবং পশ্চিমবঙ্গ পরিযায়ী কল্যাণ পর্ষদের চেয়ারম্যান অধ্যাপক সামিরুল ইসলাম একই অভিযোগ করেছেন। পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন রাজ্য সরকারের কাছে এই ধরনের নির্যাতন বন্ধের জন্য আর্জি জানিয়েছেন। নিঃসন্দেহে রাজ্যের এই প্রক্রিয়া কিংবা পদক্ষেপ প্রশংসাযোগ্য, কিন্তু এই বিষয়ে কতকগুলো প্রশ্ন উঠে যায় যেগুলো মূলত সাংবিধানিক। ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে কোনো দ্বৈত নাগরিকত্ব নেই, সিঙ্গেল সিটিজেনশিপ বা একক নাগরিকত্ব আছে। অর্থাৎ এখানকার মানুষ যে কোনো রাজ্যে যে কোনো জায়গায় সরকারের কোনো বিশেষ নিষেধাজ্ঞা ছাড়া কাজ করতে পারেন। সেভাবেই পশ্চিমবঙ্গের মানুষ বাইরে কাজে যান। মূলত তারা রাজমিস্ত্রি, উড়িষ্যায় যারা যান তারা কেউ হকার কিংবা ফেরিওয়ালা। দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে সবথেকে বেশি এই ধরনের নির্যাতনের ঘটনা ঘটছে। যারা আক্রান্ত হচ্ছেন, যারা নির্যাতনের শিকার হচ্ছেন, তারা সবাই যে মুসলিম তা কিন্তু নয়। কয়েকটি ক্ষেত্রে দেখা গেছে যারা ধর্মে হিন্দু এমন পরিযায়ী শ্রমিকও বিজেপি শাসিত রাজ্যে আক্রমণের শিকার হয়েছেন কিংবা রাষ্ট্রীয় যন্ত্রের নির্যাতনের মাধ্যমে তারা বন্দী হয়েছেন কিংবা নাগরিকত্ব প্রমাণের তাদেরকে সুযোগ না দিয়ে বিভিন্নভাবে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কখনো আটকানো হয়েছে, কখনো তাড়িয়ে দেওয়া হয়েছে, কখনো বা পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রক্রিয়া কিংবা পদক্ষেপের কারণে তারা বাড়ি ফিরতে পেরেছেন। পশ্চিমবঙ্গ সরকারের যারা সমর্থক, যারা বিরোধী, তারা নানাভাবে এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন।
আমরা দেখেছি তৃণমূলের একজন মুখপাত্র তন্ময় ঘোষ, তিনি জানিয়েছেন আমাদের রাজ্যের প্রায় সাড়ে তিন লাখ মানুষ বিভিন্ন রাজ্যে কাজ করেন। পক্ষান্তরে পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজ্য থেকে আসা মানুষের সংখ্যা দেড় কোটি। অর্থাৎ আমাদের রাজ্যের যতগুলো মানুষ বিভিন্ন জায়গায় কাজে যান, তার থেকে অনেক অনেক গুণ বেশি মানুষ এখানে কাজে আসেন। যদি তাই হয় তাহলে পশ্চিমবঙ্গ সরকারের উচিত এখানকার যারা মানুষ তাদেরকে নিজ এলাকা কিংবা নিজের রাজ্যে কাজের বন্দোবস্ত করা। একই সঙ্গে যারা বিভিন্ন জায়গায় কাজে যেতে চান, তাদের সাংবিধানিক অধিকার রয়েছে, সেই মানুষগুলোকে নিরাপত্তা দেওয়ার উপযুক্ত ব্যবস্থা করা, তাতে সংশ্লিষ্ট রাজ্যকে জানিয়ে দেওয়া আপনারা যদি এরকম করেন তাহলে তা সংবিধানের লঙ্ঘন হবে এবং আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তার উপযুক্ত ব্যবস্থা নেব। একই সঙ্গে আপনার এখানকার যে মানুষগুলো আছে, আপনার রাজ্যের মানুষ পশ্চিমবঙ্গে আছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো হবে না। এই হুঁশিয়ারি দিলে দেখা যাবে পশ্চিমবঙ্গে যারা কাজ করছেন তারাও বুঝে যাবেন যে আমাদের এখানে বেশি বাহাদুরি চলবে না। একই সঙ্গে যারা পশ্চিমবঙ্গের মানুষ বিভিন্ন রাজ্যে কাজ করছেন, ওখানকার সরকারও বুঝে যাবে যে আমাদের মানুষ পশ্চিমবঙ্গে রয়েছেন, অতএব তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এইটুকু করতে পারলে এই সমস্যার সমাধান হতে পারে বলে আমার মনে হয়।